ঢাকায় বৈষম্যবিরোধীদের দুই গ্রুপের সংঘর্ষে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি সাতজন। রাজধানী ডেমরায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মারামারি ঘটনাকে কেন্দ্র করে সাংগঠনিক কেন্দ্রীয় অফিসের মানববন্ধনের সময় দুটি পক্ষের হাতাহাতি ও বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছে সাতজন। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার একুশে জানুয়ারি বিকেলে রাজধানীর বাংলা মোটরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অফিসের সামনে এই ঘটনা ঘটে। ইমরান বলেন, সোমবার ডেমরায় পৃথু নামের সহযোদ্ধাকে সমন্বয়কদের সামনে মারধর করা হয়। আজকে বিকেলে আমাদের বাংলা মোটরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে মীমাংসার জন্য ডাকা হয়েছিল। সেখানে যাওয়া মাত্রই বৈষম্য আন্দোলনের সদস্য নাইমের নেতৃত্বে আট থেকে দশজন মিলে মারধর করে। এতে সাতজন আহত হয়। বিক্ষোভকারীদের দাবি, ঘটনার সময় উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ। এদিকে কেন্দ্রীয় অফিসের নিচে বিক্ষোভ করার সময় ঘটনাস্থলে আসেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি উপস্থিত শিক্ষার্থীদের বক্তব্য শোনেন, তবে এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেন নাই। ঢাকা মেডিকেলে কলেজের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন, আহত সাত শিক্ষার্থীদেরকে জরুরি বিভাগে চিকিৎসা চলছে। সোহেল, AKS TV.
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।